ওকে, আমরা গত ক্লাসে কথা বলেছিলাম IELTS reading gap filling নিয়ে। তো আজকের ক্লাসে আমরা একটা ফলো আপ ক্লাস বলতে পারেন বা এক্সট্রা ক্লাস বলতে পারেন বা প্র্যাকটিস ক্লাস বলতে পারেন। তো চলেন আমরা একেবারে খুবই অল্প সময়ে কয়েক সেকেন্ডে কিভাবে প্রত্যেকটা কোয়েশ্চেন বের করা যায়, টোয়েন্টি থার্টি সেকেন্ডসে কিভাবে এক একটা কোয়েশ্চেন বের করা যায় সেটা টিপস এবং ট্রিক নিয়ে আজকে আমরা কথা বলবো। একটু মিউট করে রাখবেন। সো নাম্বার ওয়ান, প্রথমে আমরা ডিরেকশন দেখব যে ওয়ান ওয়ার্ড ওনলি আমরা ডিরেকশন দেখেছি। দেন আমরা চলে যাব কিওয়ার্ডে, কোয়েশ্চেন কোথায় আছে। আমাদের আট নম্বরের কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি যে নাটমেগ, মিডল এজ এবং ইউরোপটা হচ্ছে বড় হাতের অক্ষর দিয়ে শুরু হয়েছে। তো এগুলো প্যাসেজে খুঁজলে আমরা দ্রুত পাবো। আর আমরা জানি যে ভার্বগুলো সাধারণত সিনোনিম আকারে আসে, তাহলে আমরা ব্রড একটা ভার্বের সিনোনিম চিন্তা করব। কি বলতেছে যে মিডল এজেস, মধ্যযুগে nutmeg was brought to Europe by the dash, কারো মাধ্যমে কি হয়েছে, ইউরোপে আনা হয়েছে কিনা। তো আমরা কিওয়ার্ডগুলো খুঁজবো, ইউরোপ, নাটমেগ এবং মিডল এজ। তো তারই ধারাবাহিকতায় আমরা প্যাসেজের ভিতরে গেলাম। প্যাসেজের ভিতরে গিয়ে আমরা হচ্ছে এখানে খুঁজে পেলাম কি, আমরা খুঁজে পেলাম এই যে নাটমেগ, ইউরোপিয়ান, মিডল এজ খুঁজে পেলাম যে throughout this period the Arabs, আরবরা হচ্ছে were the exclusive importer. Importer হচ্ছে ব্রটের সিনোনিম। যারা সিনোনিম পারেন না, প্যারাফ্রেজিং পারেন না, তাদের জন্য আইএলটিএস খুবই কঠিন, কারণ শুধু শর্টকাট দিয়ে আপনি আইএলটিএসে ভালো করতে পারবেন। আপনাকে সিনোনিম জানতে হবে, প্যারাফ্রেজ জানতে হবে, ইংরেজিটা ভালো করে শিখতে হবে, বুঝতে হবে। আপনাকে প্র্যাকটিস করার মাধ্যমে এগুলো শিখতে হবে। ভোকাবুলারি পিডিএফ মুখস্থ করে, বই মুখস্থ করে আপনি ভালো করতে পারবেন না। সো সিনোনিম প্র্যাকটিস করতে করতে, প্যারাফ্রেজিং করতে করতে, প্র্যাকটিস করতে করতে আপনাকে এগুলো ইমপ্রুভ করতে হবে। তাহলে এক্স এই ব্রটের সিনোনিম ইম্পোর্টার, তার মানে স্পাইস টু ইউরোপ, মানে আরবদের মাধ্যমে এটা হচ্ছে ইউরো ইয়াতে আসছিল, কি ঠিক আছে, আরবরা নিয়ে আসছিল। তো আরবরা যদি নিয়ে আসে তাহলে Arab was the exclusive importer. Arab, তাহলে এখানে উল্টা করে দিয়েছে, সেন্টেন্সটাকে চেঞ্জ করে দিয়েছে যে nutmeg was brought to Europe, Europe আনা হয়েছিল বাই the Arabs বা আরবস, আরবসদের মাধ্যমে। কিন্তু আপনি যদি এখানে দা আরবস আনসার লেখেন তখন কিন্তু আনসারটা ভুল হয়ে যাবে। কেন? কারণ এখানে বলা আছে ওয়ান ওয়ার্ড অনলি। আপনি দা আরব যদি লিখেন তাহলে কয়টা ওয়ার্ড হয়ে গেল? দা একটা ওয়ার্ড, আরবস আর একটা ওয়ার্ড, দুইটা ওয়ার্ড হয়ে গেল, তখন কিন্তু আনসারটা কেটে যাবে। এই জন্য শুধু আরবস লিখতে হবে। ক্লিয়ার? আচ্ছা, question number nine, seventeen century আমাদের কিওয়ার্ড, ডিমান্ড নাটমেগ কিওয়ার্ড এবং কি ডিজিজ কিওয়ার্ড, রোগের কথা বলা হয়েছে। আমরা প্যাসেজে গিয়ে দেখলাম যে সেভেন্টিন সেঞ্চুরি কোথায় আছে। In the same way we can just find out যে সেভেন্টিন সেঞ্চুরি কোথায় আছে। আমরা এই যে এই প্যাসেজগুলো পনেরোশো বারো, পনেরোশো আশি পড়বো না, কারণ এগুলো সিক্সটিন সেঞ্চুরি। আমাদের বের করতে হবে কি সেভেন্টিন সেঞ্চুরি। আপনারা জানেন সেভেন্টিন সেঞ্চুরি শুরু হয়েছে যে ষোলোশো দুই থেকে, এখান থেকে। তো সেখানে আমরা এই যেখানে পেয়েছি যে ইউরোপ একটা রোগ দেখা দিচ্ছে, হাজার হাজার মানুষ মারা গিয়েছিল, সেই রোগটার নাম হচ্ছে প্লেগ। এই যে Europe were dying of the plague, a highly contagious এবং ডেডলি ডিজিজ। তাহলে ডিজিজও পাইলাম, প্লেগও পাইলাম, তাহলে আমাদের আনসার কি? আনসার হচ্ছে প্লেগ। একটা রোগের কথা বলা হচ্ছে যে রোগটা তখন ছড়িয়ে গিয়েছিল। সেই ধারাবাহিকতায় আমরা এখানে খুঁজে বের করে ফেললাম, এই যে কোথায়, এই যে ডিজিজ নোন অ্যাজ প্লেগ। তারপর দশ এবং এগারো আপনাদের কাজ দিয়েছি, আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এরপরে দিয়েছি বারো এবং থার্টিন, টুয়েলভ থার্টিন, সতেরোশো সত্তর দিয়ে nutmeg plants were secretly taken to, কোথা থেকে সিক্রেট নেওয়া হয়েছে, এবং সতেরোশো আটাত্তর Banda Island nutmeg plantation were destroyed by a. আমরা জানি শূন্যস্থানের আগে কোনো এক থাকলে প্যাসেজের ভিতরে এ পাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমরা সবসময় যে পাবো বিষয়টা এরকম না। আনসারগুলো ম্যাক্সিমাম সময় নাউনও হবে, এগুলো নিয়েও আমরা বলেছি। সো চলেন আমরা, যেহেতু এটা এখন বারো তেরো প্রশ্ন, তার মানে এই প্যাসেজের শেষ দিকে থাকবে, যেহেতু একটা প্যাসেজ থেকে তেরোটা কোশ্চেন আসে, সেই প্যাসেজের শেষ দিকে থাকার সম্ভাবনা বেশি। তাহলে আমরা সরাসরি চলে যাবো শেষে। এক নম্বর কোশ্চেন প্যাসেজের শুরুর দিকে, বারো তেরো কোশ্চেন শেষের দিকে। এই যে দেখেন শেষ কোশ্চেন সতেরোশো আটাত্তর পেয়ে গেছে, দেখছেন? তাহলে এখান থেকে একটু এই যে সতেরোশো সত্তর এখান থেকেও পেয়ে গেছে। ও মাই গড, দেখছেন কত সহজ। তাহলে একটু পড়ি, ফ্রেঞ্চ ম্যান নেম উমুক সাকসেসফুল, এগুলো পড়ে সময় নষ্ট করার দরকার, জাস্ট চোখ বুলায় যাবেন। সাকসেসফুল স্মাগল, স্মাগল মানে কি? চোরাকারবারি করা, আর সিক্রেট টেকেন মানে গোপনে নিয়ে যাওয়া। Synonym smuggle is secret taken. Nutmeg plants to safely in Mauritius, তাহলে কোথায় নিয়ে গেছে? মরিশাস। আমরা একটা আনসার পেয়ে গেলাম মরিশাস, আমার কাজিন থাকে, businessman. Then an island of the coast of Africa, আফ্রিকার একটা কোস্ট, তার মানে আফ্রিকাতে কিন্তু আনসার না। অনেকে ভুল করে যারা বলেন যে নাউন খুঁজলেই আনসার পাবেন, তারা কিন্তু এখানে ভুল করে আফ্রিকা মারবে সবাই, কারণ অমুক আইএলটিএস তমুক আইএলটিএস তারা যেসব শর্টকাট শেখায় নাউন খুঁজে পাইলেই আনসার পেয়ে যাবেন, তখন কিন্তু এখানে ভুল করে ফেলবেন। এই জন্য আপনাদের কাজ হচ্ছে যে মিনিংটা দেখা, যে আসলে মিনিং কি বলছে। মিনিং বলতেছে মরিশাস, আর মরিশাস সম্পর্কে কমা দিয়ে তার সাব অর্ডিনেট ক্লোজ দিয়েছে, তথ্য দিয়েছে যে মরিশাসটা হচ্ছে আফ্রিকার একটা উপকূল, তারা আফ্রিকা কিন্তু আনসার, আনসার মরিশাস। দেন পরের কোয়েশ্চেন দেখি, সতেরোশো আটাত্তর ভলকানিক, এ ভলকানিক, দেখেন এখানে কিন্তু এ ভলকানিক আছে, a volcanic eruption in the Banda region caused a tsunami. এখন বলেন তো, এই যে দেখেন গত ক্লাসে আমরা বলেছিলাম যে আনসারের আগে যদি শূন্যস্থানের আগে একটা এ থাকে তাহলে আনসারের আগেও একটা এ থাকবে, এটা মোটামুটি confirm seventy percent time. But তারপর আপনি কি করবেন, মিনিং বুঝে আনসার সলভ করার চেষ্টা করবেন, কারণ এমনও হতে পারে দুইটা শব্দের আগে এ আছে। এই যে দেখেন এটাই পেয়ে গেছি আমরা এখানে, সুনামির আগেও এ আছে, এ ভলকানিক ইরাপশনের আগেও এ আছে। এখন বলেন শুধু এ দিয়ে কি আপনি আনসার পাবেন? কনফিউজ হয়ে যাবে না পরীক্ষার হলে? সো বুঝতেই পারতেছেন শর্টকাট কিভাবে আপনাকে ধ্বংস করে দিবে, এই জন্য শর্টকাটের ফাঁদে পড়া যাবে না। আমরা একটু পড়ি, এ ভলকানিক ইরাপশন কেন আনসার হবে না বলেন তো এ থাকার পরেও? কারণ ভলকানিক ইরাপশন দুইটা শব্দ, আবার ভলকানিক ইরাপশন আমাদের অর্থের সাথে মিলে না। যেমন a volcanic eruption in the Banda region cause, ইরাপশনটা ঘটাইছে কি, কি ঘটাইছে? এ সুনামি। এই সুনামিটা কি করছে? উইপড আউট। উইপড আউট মানে কি? মুছে ফেলা। Wiped out is equal to destroyed. Wiped out is equal to কি? Destroyed. Half the nutmeg groves. তো নাটমেগ গ্রোভ ডিস্ট্রয় করেছে কি? সুনামি। আর সুনামি ঘটাইছে কে? ভলকানিক ইরাপশন। বুঝেন মিনিংটা বুঝেন, ভলকানিক ইরাপশন সুনামি ঘটাইছে, আর সুনামি ঘটাইছে কি? নাটমেগকে ধ্বংস করে দিয়েছে, ডিস্ট্রয় করে দিয়েছে, উইপড আউট করে দিয়েছে। তার মানে আনসার কি? সুনামি। তো শুধু এ দেখে ফাঁক পড়বে না। তাহলে প্রথম আনসার পেলাম আরাবস, দ্বিতীয় আনসার পেলাম কি? প্লেগ। আর দশ নম্বর এবং এক আপনারা আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন আপনারা। আর বারো তেরো, বারো তেরো হচ্ছে কি? বারো নম্বর Mauritius, secretly taken to, smuggle taken to, smuggle মানে গোপনে, চোরাকারবারি, সিক্রেটলি গোপনে, সিনোনিম সেম। আবার এই যে সতেরোশো আটাত্তর nutmeg plantation were destroyed, destroyed mean wiped out, wiped out মানে মুছে ফেলা, ডিস্ট্রয়েড মানে ধ্বংস করে ফেলা, একই কথা, সিনোনিম। তো এই যে এই ডিস্ট্রয়েড এর সিনোনিম পাইলেন উইপড আউট, সিক্রেটলি টেকেন এর সিনোনিম পাইলেন স্মাগল, এই শব্দগুলো আপনি ছোট ডায়েরিতে বা নোটপ্যাডে লিখে রাখবেন। পরীক্ষার হলে আপনার এইগুলো থেকেই কমন পাবেন, এইসব সিনোনিম থেকেই। এই জন্য পড়ার সময় আপনারা এই কাজটা করবেন, ছোট একটা প্যাডের মধ্যে, নোটের মধ্যে লিখে ফেলবেন যে ক্যামব্রিজ বুক এত, বা synonym smuggled is equal to secret taken equal to বাংলাটা লিখে ফেলবেন, destroyed is equal to wiped out সমান সমান মুছে ফেলা বা ধ্বংস করা। এইভাবে যদি শিখতে পারেন তাহলে মানে ব্যান্ড সেভেন স্কোর বা আরো বেশি ভালো স্কোর তোলা আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে, কারণ পরীক্ষায় এই টাইপের সিনোনিমই আসবে। সো এই ছিল মোটামুটি গ্যাপ ফিলিং নিয়ে কথাবার্তা। আমি আরো কিছু গ্যাপ ফিলিং সলভ করাই দিলাম আপনাদেরকে। এরপরেও যদি আপনারা বাসায় প্র্যাকটিস না করেন তাহলে ডেফিনেটলি মানে you have to destroy yourself, you have to wiped out your career. Never blame me. So best wishes for you, all of you. Take care also. আসসালামু আলাইকুম। যারা আমাদের নতুন কোর্সে জয়েন হতে চান তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা প্রায় ফোরটি প্লাসের মতো ক্লাস করি এবং আমাদের খুব অল্প স্টুডেন্ট নিয়ে আমরা ব্যাচে ভালো করে পড়াটা ইয়া করার চেষ্টা করি। সো যারা অ্যাডমিশন নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেস্ট অফ লাক অলসো। আসসালামু আলাইকুম।